بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে পরিবেশ অধিদপ্তরে যে একশত অষ্টাশি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের আবেদন শুরু হবে আগামী তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ সালে এবং এটির আবেদন চলবে আগামী বিশ নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এইচএসসি পাশ করলেই কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে পরিবেশ অধিদপ্তরের সার্কুলার। এটি হচ্ছে একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে শূন্য পদের নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনাকে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছি। সো প্রথম যে পদ সেটি হচ্ছে হিসাব রক্ষক। এখানে গ্রেড হচ্ছে বারোতম গ্রেডের চাকরি। এটির বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট তেরোটি পদে নিয়োগ নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে আপনাকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটারের এমএস অফিস এবং এক্সেলের কাজের উপরে যে সনদ সেটা কিন্তু আমার থাকতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই কম্পিউটার কোর্স কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ও হিসাব রক্ষক পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে দুই নাম্বার পদটি হচ্ছে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে তেরোতম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে এগারোটি। এখানেও আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে দ্বিতীয় সীমা সমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, সেটা যে কোনো বিষয় হতে পারে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপির যে টাইপিং স্পিড সেটা সর্বনিম্ন বাংলাতে হচ্ছে পঞ্চাশ এবং ইংরেজিতে থাকতে হবে আশি, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে জেনারেল যে টাইপিং স্পিড সেটা হচ্ছে বাংলাতে সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন ত্রিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে তিন নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী। এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট তিনটি। এখানেও আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমান সিজি দ্বিতীয় শ্রেণী সমান সিজিপি নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা সর্বনিম্ন বাংলাতে বিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এরপরে চার নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান। এটা হচ্ছে নন ডিপ্লোমা, এটা গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড এবং এটির বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে আপনাকে স্বীকৃত যে কোনো বোর্ড থেকে আপনাকে সিভিল ড্রাফটিং ট্রেডের পরে ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল থেকে কমপ্লিট করতে হবে। মানে এই বিষয়ের উপরে যে ট্রেড কোর্স করার পরে আপনাকে অবশ্যই এইচএসসি ভোকেশনাল থেকে ভোকেশনাল থেকে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ের উপরে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ড্রাফটসম্যান পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে পাঁচ নাম্বার পদটি হচ্ছে গবেষণা সহকারী। এখানে এটা হচ্ছে পনেরোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট সতেরোটি। এখানে আপনি কিন্তু এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ এবং অবশ্যই আপনাকে এখানে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে তেত্রিশটি। এখানেও আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে আপনার যে রেজাল্ট সেটা অবশ্যই কিন্তু এখানে কিন্তু রেজাল্টের কোনো কথা বলা নেই। এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা বাংলায় থাকতে হবে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড অর্থাৎ এই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এই চাকরিটা পাবেন। এরপরে হচ্ছে সাত নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে পদসংখ্যা হচ্ছে এখানে একটি। এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিকে কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ বলতে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে sorry two point five zero থেকে এর উপরে অবশ্যই আপনাকে পেতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনাকে টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। আট নম্বর পদটি হচ্ছে নমুনা সহকারী। এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে বত্রিশটি এবং এখানেও কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ নিয়ে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি নমুনা পদের জন্য আবেদন নমুনা সহকারী পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরের পদটি হচ্ছে লাইব্রেরি সহকারী। এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে অবশ্যই আপনাকে স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ নিয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে গ্রন্থাগার বিজ্ঞানের উপর যে সার্টিফিকেট বা কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে দশ নম্বর পদটি হচ্ছে কেশিয়ার। এটাও হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। এখানে আপনাকে বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে আপনার যে রেজাল্ট সেটা হচ্ছে অবশ্যই দ্বিতীয় বিভাগের উপরে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এগারো নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার। এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা পাঁচটি। এখানেও আপনাকে কিন্তু বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার যে কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ আপনার যে ছয় মাসের বা এক বছরের কোর্স থাকে সেগুলো কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার যে বেসিক নলেজ সেটা কিন্তু আপনার থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে স্টোর কিপার পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে গাড়ি চালক। এখানে পদসংখ্যা হচ্ছে ষোলোটি, সরি এখানে পদসংখ্যা হচ্ছে একটি, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অথবা অষ্টম শ্রেণী আপনাকে কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে হালকা অথবা ভারী যানবাহন চালানোর যে বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে এবং আপনাকে অবশ্যই দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন ড্রাইভার পদে। এরপরে পদটি হচ্ছে এখানে প্রসেস সার্ভার, এটা হচ্ছে আঠারোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে চোদ্দ নম্বর পদটি হচ্ছে ক্যাশ সরকার, এখানে পদসংখ্যা হচ্ছে, এখানে গ্রেড হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি, এখানে বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে এটি হচ্ছে একটি মাত্র পদ, এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্স, এটা হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ষোলোটি। এখানে কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক বা এসএসসি বা সমমান আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। বিশতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট আটচল্লিশটি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা অর্থাৎ এসএসসি বা সমমান কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এইটি ছিল মূলত আজকে পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এখানে আপনার বয়স হতে হবে শূন্য এক শূন্য দশ, অর্থাৎ এক অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন দুই, তিন এবং সাত এই তিনটি পদে অর্থাৎ ষাটলিপি কম্পিউটার কার কম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী আর অফিস সহায়ক অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই তিনটি পদের যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ আপনি এর আগে যদি সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, এই অবস্থায় কিন্তু আপনি চাইলে চল্লিশ বছর পর্যন্ত এই তিনটি পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে পরিবেশ অধিদপ্তর অনুযায়ী ন্যূনতম আপনাকে দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারেন। অর্থাৎ আপনার আপনি যে যে চাকরি করতে চান সেটা চাকরি অবশ্যই ন্যূনতম দুই বছর হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা বিভাগীয় প্রার্থী হিসেবে কাউন্ট করবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি নিজ দায়িত্বে পড়ে নেবেন যারা ভাই ভাই অংশগ্রহণ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলেও ডিরেক্ট কিন্তু আবেদনে চলে যেতে পারবেন। আবার যদি আমরা একটু সার্কুলারে ফিরে আসি, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া আছে। প্রথমে আপনাদের এই ভিডিও শুরুতে বলেছিলাম আবেদনের শুরুর তারিখ হচ্ছে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী বিশ নভেম্বর দু হাজার পঁচিশ সালে বিকেল পাঁচটার আগ পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সেক্ষেত্রে সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করতে পারেন তার বিস্তারিত ভিডিও সেখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি আপনার ছবি এবং সিগনেচার যে কোনো সাইজে কিন্তু করে ফেলতে পারবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেওয়া আছে আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে এক নাম্বার পদের জন্য একশত আটষট্টি টাকা এবং দুই থেকে বারো নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা এবং তেরো থেকে ষোলো নম্বর পদের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা কিন্তু টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এছাড়াও যদি আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের হন, সেক্ষেত্রে আপনি যে কোনো পদের জন্য আপনাকে মোট ছাপ্পান্ন টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কীভাবে আপনি আপনার যে পেমেন্ট করবেন সেটার এক্সাম্পল দেওয়া আছে। এটাও এছাড়াও কিন্তু আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন কপিতে কিন্তু আপনি সেম এক্সাম্পল পেয়ে যাবেন। সেই এক্সাম্পল অনুযায়ী যদি আপনি পেমেন্টটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট নির্ভুলভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন আমরা আপনি যদি কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা কোনো তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হবে। এছাড়াও কিন্তু আপনি যদি ভুয়া কোনো তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আবেদন করার সময় ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল তথ্য ঠিক আছে না। সকল তথ্য ঠিক থাকলে পরবর্তীতে আপনি কিন্তু পেমেন্টটা করবেন। সো পেমেন্ট করার আগে চাইলে কিন্তু আপনি যে কোনো জায়গায় ভুল থাকলে সেটা কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। এছাড়াও যদি আপনি পেমেন্ট করে ফেলেন এবং পেমেন্ট করার পরে আর কোনোভাবে চেঞ্জ বা এডিট করতে হবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্ট করার আগে ভালোভাবে দেখে নেবেন, নিতে হবে আপনার সকল তথ্য ঠিক আছে না। ঠিক থাকলে কিন্তু আমি পরবর্তীতে এখন আপনাদের দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে doe dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে তাদের আবেদন পোর্টাল সেখানে চলে আসবেন। সো দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। যেহেতু আপনি আবেদন করবেন সেক্ষেত্রে নিচে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। আপনি যদি চান তাদের সার্কুলার দেখতে সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন উপরে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করতে হবে। অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনি তাদের সার্কুলার সেখান থেকে গিয়ে চাইলে বিস্তারিত ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এছাড়াও এখন দেখাবো আপনাকে, যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তী অপশনে কিন্তু আপনার আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের বাম পাশে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি আপনার যে ইনফরমেশন সবগুলো সবগুলো ইনফরমেশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। এছাড়াও যদি আপনি চান এই ধরনের সরকারি চাকরির আবেদন এক মিনিটের মধ্যে ও সঠিক এবং নির্ভুলভাবে করতে এক মিনিটের মধ্যে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু প্রিমিয়াম মেম্বার হতে হবে। দেখতে পাচ্ছেন আর ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় এবং এটির সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত তথ্য সেখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে, অর্থাৎ আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে যান একবার, সেক্ষেত্রে কিন্তু আপনি এক বছর বা সেক্ষেত্রে আপনি এক বছর পাঁচ বছর মেয়াদির কিন্তু মেম্বারশিপ আছে, সেই মেম্বারশিপে যদি হয়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু নির্ভুলভাবে এক মিনিটের মধ্যে এই ধরনের সরকারি চাকরির আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি চান আমাদের মাধ্যমে যে কোনো সরকারি আবেদন অথবা যদি আপনি চান প্রিমিয়াম মেম্বারের জন্য আবেদন করতে করে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো সরকারি চাকরির আবেদন বা বেসরকারি চাকরির আবেদন আমরা নির্ভরভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।